নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি অনলাইনে Banglarbhumi পোর্টাল থেকে ওয়ারিশান মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন। ওয়ারিশান মিউটেশন অ্যাপ্লিকেশন আগেও Banglarbhumi পোর্টাল থেকে হতো, যেহেতু পোর্টালটা আবার নতুন করে সাজানো হয়েছে, সেক্ষেত্রে বেশ কয়েকটি নতুন জিনিস অ্যাড করা হয়েছে ওয়ারিশান মিউটেশনের ক্ষেত্রে। সে সমস্ত পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো সর্বপ্রথম বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ভিজিট করবেন। সেখানে ভিজিট করার পরে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার পরে এখানে যে সিটিজেন সার্ভিস অপশানটা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পরে একদম ওপর দিকে পেয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশান বলে একটা অপশান আছে। এই অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে নেমে এসে আপনি দেখতে পাবেন ওয়ারিশান অ্যাপ্লিকেশান বলে একটা অপশান আছে, আপনি এই অপশানটাতে ক্লিক করবেন। ওয়ারিশান অপশানে যখন ক্লিক করবেন, তারপরে একটি নতুন পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি সর্বপ্রথমে দুটো অপশান পেয়ে যাবেন, একটা কোড ওয়াইজ আর একটা নেম ওয়াইজ। তো এখানে আপনি নেম ওয়াইজ এই অপশানটাতে সিলেক্ট রাখবেন। তার পরবর্তীতে এখানে আপনি পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো মৃত ব্যক্তির যে মৌজায় এবং যে জেলায় এবং যে ব্লকের আন্ডারে জমি আছে, তো আপনি সেটা সিলেক্ট করবেন। তো সর্বপ্রথমে আপনি এই ড্রপডাউন বক্স থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে তারপরে ব্লক সিলেক্ট করবেন এবং ব্লক সিলেক্ট করা হয়ে গেলে তারপরে আপনি মৌজা সিলেক্ট করবেন। এবং নিচেই দেখতে পাবেন এখানে খতিয়ান নাম্বার আছে। সেই মৃত ব্যক্তির সম্পত্তির যে খতিয়ান, সেই খতিয়ান নাম্বারটা আপনি এই ঘরে বসাবেন এবং বাটা খতিয়ান হলে পরের ঘরে বসিয়ে দেবেন। তারপরে এখানে রেফারেন্স নাম্বার আর কেস ডেট দুটো অপশান আছে, এগুলো আপনাকে কিছু করতে হবে না, আপনি এগুলো ছেড়ে দেবেন। তারপরে নিচেই আপনি অপশান পেয়ে যাবেন ডেট অফ ডেথ, অর্থাৎ ওই মৃত ব্যক্তির মৃত্যুর যে তারিখ, ডেথ সার্টিফিকেটে যে তারিখ লেখা আছে সেই তারিখটা এখানে আপনাকে দিতে হবে। তারপরে এখানে আছে ডেথ সার্টিফিকেট ডকুমেন্ট। সেই মৃত ব্যক্তির যে ডেথ সার্টিফিকেটটা আছে, সেই ডেথ সার্টিফিকেটটা আপনাকে আগে থেকে 2 MB-র মধ্যে PDF ফাইলে স্ক্যান করে রাখতে হবে। সেই স্ক্যান করা ফাইলটা আপনি এখানে আপলোড করবেন। তো আগে এই ডেথ সার্টিফিকেটটা আপলোড করতে হতো না, এখন নতুন নিয়মে এটা করতে হবে। তো ডেথ সার্টিফিকেট আপলোড করা হয়ে গেলে তারপরে আপনি এখানে পাবেন লিগেল হেয়ার ডকুমেন্ট। তো এই লিগেল হেয়ার ডকুমেন্ট হলো সেই ডকুমেন্ট যেটা হলো ওয়ারিসান সার্টিফিকেট, যে ওয়ারিসান সার্টিফিকেট আপনি আপনার পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি থেকে পেয়ে যাবেন। তো সেই লিগেল হেয়ার ডকুমেন্ট বা ওয়ারিসান সার্টিফিকেটটা এটাকেও আপনি আগে থেকে 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে স্ক্যান করে রাখবেন এবং এটাকে এখানে আপলোড করতে হবে। তো এই লিগেল হেয়ার ডকুমেন্টও আগে আপনাকে আপলোড করতে হতো না, কিন্তু এখন করতে হবে। তারপরে আছে এখানে নাম্বার অফ ওয়ারিস, অর্থাৎ যে মৃত ব্যক্তি তার বর্তমানে কতগুলো ওয়ারিস আছে সেই ওয়ারিসের নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। যদি 3 জন হয় তাহলে 3 বসাবেন, যদি 4 জন হয় 4 বসাবেন। তো এরকম যতজনা হবে সেই নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তারপরে এখানে পেয়ে যাবেন legal heir certificate provided by, আপনাকে এই ওয়ারিশান সার্টিফিকেট বা লিগেল হেয়ার সার্টিফিকেটটা কে দিয়েছে, পঞ্চায়েতের প্রধান নাকি মিউনিসিপ্যালিটি থেকে। তো যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা আপনি এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। এবং অনেকের ক্ষেত্রে কোর্ট থেকেও লিগেল হেয়ার ডকুমেন্টস তোলা থাকে, তো যদি আপনার কোর্ট থেকে হয় তাহলে এখানে আপনি অপশান পেয়ে যাবেন, তো সেটা আপনি কোর্ট থেকে এটাকে সিলেক্ট করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে এলে এখানে একটা অপশান পাবেন সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বারে প্রথম যে ঘরটা আছে এখানে আপনার থাকবে 1 এবং তারপরে আপনি যতজন ওপরে লিখেছিলেন নাম্বার অফ ওয়ারিস সেই সংখ্যাটা থাকবে। যদি আপনি 4 জন ওয়ারিসের সংখ্যাটা ওখানে বসান তাহলে এখানে থাকবে 1/4। তো এইভাবে একটা একটা করে নাম এন্ট্রি করবেন আর এখানে সিরিয়ালটা কাউন্ট হবে। তারপরে এখানে আপনি পাবেন যে ওয়ারিশ সূত্রে প্রথম যার নাম আপনি লিখছেন সে ওই মৌজাতে তার যদি কোনো জমি থেকে থাকে তাহলে আপনি এখানে ইয়েস করবেন। যদি ইয়েস করেন তাহলে তার খতিয়ান নাম্বারটা এখানে বসাতে হবে, তাহলে তার সেই খতিয়ানে এই সম্পত্তির অংশটা উঠে যাবে। আর যদি কোনো খতিয়ান না থেকে থাকে অ্যাপ্লিকেন্টের তাহলে আপনি এখানে নো করবেন। তো প্রত্যেক ক্ষেত্রে এটা আপনাকে দেখে সিলেক্ট করতে হবে। তারপরে আপনি পেয়ে যাবেন ফার্স্ট নেম। তো অ্যাপ্লিকেন্টের যে নাম হবে ফার্স্ট নেমের ঘরে সেই নামটা বসাবেন, তারপরে লাস্ট নেমের ঘরে তার টাইটেল বা সারনেমটা বসাবেন। তারপরে এখানে অপশান পেয়ে যাবেন হাজব্যান্ড বা ফাদার বা আদার্স। তো হাজব্যান্ড হলে হাজব্যান্ডটা টিক দিয়ে হাজব্যান্ডের নাম লিখবেন, ফাদার হলে ফাদারের ঘরে টিক দিয়ে এখানে ফাদারের নামটা লিখবেন। তারপরে এখানে অ্যাড্রেস পেয়ে যাবেন, অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, অ্যাড্রেস 3 করে আপনি এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তারপরে এখানে কাস্ট পাবেন, ড্রপডাউন বক্স থেকে আপনি কাস্ট সিলেক্ট করবেন। তারপরে পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে রিলিজিয়ানটা সিলেক্ট করবেন। তারপরে আধার, এখানে আধার নাম্বারটা বসিয়ে দিতে হবে। আধার নাম্বার বসানো হয়ে গেলে এখানে আপনি পাবেন মোবাইল নাম্বার। তো আপনার কাছে যে মোবাইল নাম্বারটা আছে আধার লিঙ্ক মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বারটা আপনি এ ঘরে বসাবেন। মোবাইল নাম্বারটা এ ঘরে বসালে আপনার রেজিস্টার যে নাম্বারটা আপনি দিলেন সেই ফোনে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসাবেন। ওটিপি বসানো হয়ে গেলে তারপরে এখানে পাবেন ইমেল আইডি। ইমেল আইডির ঘরে একটা ভ্যালিড ইমেল আইডি আপনাকে প্রোভাইড করতে হবে। ইমেল আইডি প্রোভাইড করবেন। ইমেল আইডি দেওয়ার পরে তারপরে আপনি যখন ট্যাব অপশানে ক্লিক করবেন আপনার ইমেল আইডিতে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনি এন্টার ওটিপি এই ঘরে বসাবেন। তারপরে এখানে একটা অপশান পাবেন যে ফটো আইডি। এখানে যে আপনি আধার নাম্বারটা দিলেন অ্যাপ্লিকেন্ট যে ব্যক্তির নাম আপনি লিখলেন সেই আধার নাম্বারটা যেটা আপনি দিয়েছেন তার স্ক্যান করা ফাইলটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এইখানে যে ফাইলটা আপনি আপলোড করবেন সেটা কিন্তু পিডিএফ ফরম্যাটে নয়, সেটা জেপিজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পরে এখানে আপনি অপশান পাবেন যে অ্যাপ্লিকেন্ট, মানে যার নাম আপনি এখন লিখলেন সে কি অ্যাপ্লিকেন্ট? সে যদি অ্যাপ্লিকেন্ট হয় তাহলে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন, না হলে নো অপশানে ক্লিক করবেন। যদি আপনার ক্ষেত্রে একজনই ওয়ারিশ হয় সেক্ষেত্রে আপনাকে এটাকে ইয়েস করতে হবে, অথবা যদি একের অধিক আপনার ওয়ারিশ থেকে থাকে তাহলে আপনি এখানে সে যদি অ্যাপ্লিকেন্ট না হয় তাহলে নো করবেন, পরবর্তীতে যিনি অ্যাপ্লিকেন্ট হবেন তার ক্ষেত্রে আপনি ইয়েস করবেন। তো এটা করার পরে এখানে যখনই আপনি অ্যাড ওয়ারিশ অপশানে ক্লিক করবেন, ওয়ারিশ নিচে অ্যাড হয়ে যাবে। নিচে অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে যে সিরিয়াল নাম্বারটা আছে ওপরে ছিল, এখানে এক অবলিক দিয়ে যতজন ওয়ারিশ ছিল ততজনের সংখ্যাটা দেখাতো। যখনই আপনি অ্যাড ওয়ারিশ করবেন তখন সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়ে 2 হয়ে যাবে। তো এইভাবে আপনার যতগুলো ওয়ারিশ আছে প্রত্যেক ওয়ারিশের টা এইভাবে আপনাকে অ্যাড ওয়ারিশ অপশানে ক্লিক করে অ্যাড করতে হবে। এবং একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে চারজন কি পাঁচজন বা ছজন যতজনাই ওয়ারিশ হন না কেন অ্যাপ্লিকেন্ট কিন্তু একজনকে আপনাকে করতে হবে। সেক্ষেত্রে অ্যাপ্লিকেন্ট যিনি হবেন সেটা যেন আপনি ভুল করবেন না, অবশ্যই অ্যাপ্লিকেন্ট যিনি সে তার নামের পরে আপনি অ্যাড ওয়ারিশ করার আগে ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। তো সবটা ঠিকঠাক করে ফিল আপ করার পরে নিচে আপনি এখানে ক্যাপচা কোড দেখতে পাবেন, সেই ক্যাপচার কোডটা এ ঘরে বসাবেন। ক্যাপচার কোডটা বসানোর পরে এখানে একটা ডিক্লারেশান পাবেন, এটা আপনি টিক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করে একটু লোডিং হতে টাইম নেবে। লোডিং হওয়ার পরে আপনার সামনে অ্যাপ্লিকেশান নাম্বারটা শো করবে। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা WRSH দিয়ে শুরু হয়। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি অবশ্যই নোট করে রেখে দেবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটা লিখে রাখার পরে এখানে যে ওকে অপশানটা আছে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ডাউনলোড অ্যাপ্লিকেশান বলে একটা অপশান আছে। তো ডাউনলোড অ্যাপ্লিকেশান এই অপশানে ক্লিক করে আপনি আপনার যে অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আছে সেটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করার পরে এটাকে একটা প্রিন্ট আউট করে নেবেন। এটা তো গেল অ্যাপ্লিকেশান করার পদ্ধতি। অ্যাপ্লিকেশান করার পরে আপনাকে আর একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনার এই ওয়ারিশান অ্যাপ্লিকেশানের যে কেস নাম্বার সেটাকে আপনাকে বার করতে হবে। তো অ্যাপ্লিকেশান করার কিছু ঘন্টা পরে তো ম্যাক্সিমাম 1-1.5 ঘন্টা পরেই আপনি কেস নাম্বার পেয়ে যাবেন। তার জন্য আপনি আপনার Banglarbhumi পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আবার আসবেন, এখানে সিটিজেন সার্ভিস অপশানে আবার আসবেন। আসার পরে এখানে আপনি অপশান পেয়ে যাবেন অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে ওয়ারিশান স্ট্যাটাস বলে একটা অপশান পাবেন। তো এই ওয়ারিশান স্ট্যাটাস অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখান থেকে আপনাকে কিছু অপশান সিলেক্ট করতে হবে। প্রথমে যে ডিস্ট্রিক্টটা দিয়েছিলেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে ব্লক সিলেক্ট করবেন এবং তারপরে আপনি এখান থেকে মৌজা সিলেক্ট করবেন। তো এই সমস্ত কিছুই হবে যে মৃত ব্যক্তি আছে তার যে এলাকায় যে মৌজায় আর কি জমি জায়গা আছে সেই সমস্ত দেবেন। তারপরে এখানে যে কেস নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার, তো কেস নাম্বার আপনি পাননি, অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি এখানে দেবেন WRSH দিয়ে যেটা শুরু হয়। তারপরে নিচের ঘরে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা দেখে দেখে আপনি এই ঘরে বসাবেন। ক্যাপচা বসানো হয়ে গেলে তারপরে নিচে দেখবেন সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার সামনে এখানে ওয়ারিশান যে কেস নাম্বারটা আছে সেটা আপনার শো করবে। তো এখানে যে ওয়ারিশান কেস নাম্বারটা আছে এটাও আপনি চাইলে এক জায়গায় লিখে নেবেন, অথবা এই পেজটার একটা আপনি প্রিন্ট আউট নেবেন এবং এই প্রিন্ট আউটটা নেবেন। এই প্রিন্ট আউট নেওয়ার পরে আপনি প্রথমে পেলেন একটা অ্যাপ্লিকেশান ফর্ম এবং তারপরে এই কেস নাম্বারটা পেলেন, এই দুটো পেজ এবং এর সঙ্গে আপনি যতজন আপনার অ্যাপ্লিকেন্ট আছে প্রত্যেকের আধার কার্ডের জেরক্স, এছাড়া আপনার যে মৃত ব্যক্তির যে সম্পত্তি আছে সেই সম্পত্তির খতিয়ান অর্থাৎ একটা পর্চার জেরক্স এবং মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেটের জেরক্স এবং যে ওয়ারিশান সার্টিফিকেট আছে সেই ওয়ারিশান সার্টিফিকেটের জেরক্স, এই সমস্ত ডকুমেন্টসগুলো এক জায়গায় করে আপনার যে বিএলআর অফিস আছে সেই অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন। তো এই পর্যন্ত ছিল আপনার কাজ। এরপরে আপনার ভেরিফিকেশানের জন্য আরআই অফিসে ডকুমেন্টসগুলো আসবে, তো সেটা পরবর্তীতে আপনি জেনে যাবেন কিভাবে কি করতে হয়। তো এইভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার পরে হার্ড কপিগুলো বিএলআর অফিসে জমা দিয়ে আসবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিওর বিষয়ভিত্তিক আপডেট। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। খুব শিগগিরই আবারও একটি আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।